আজকের রেসিপি মুগ ডাল, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আর আজকে আমি বানাবো কুমড়ো দিয়ে মুগ ডাল। নিরামিষ দিনে এরকমই কুমড়ো দিয়ে মুগ ডালের রেসিপিটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। তো মুগ ডাল বানানোর জন্য সবার থেকে প্রথমে এখানে আমি এক কাপের মতো মুগ ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জলের মধ্যে আমি মুগ ডালটাকে দিয়ে দিলাম। আর অন্যদিকে কুমড়ো কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেই কুমড়োটাকেও আমি এই মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু একটু বড় করে কেটেছি কুমড়োটা, তাই আমি একবারে মুগের ডালের মধ্যে এটাকে সিদ্ধ করে নেব। উপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন ঢাকা দিয়ে ডাল আর কুমড়ো দুটোকেই সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। কুমড়োটা দেখো সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো, একটু বড় করে কেটে নিয়েছিলাম, এক চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মুগ ডালটার মধ্যে আমি আদা বাটাটা কাঁচাই দিলাম, ভেজে দেব না। এতে করে খুব সুন্দর একটা মুগ ডালের মধ্যে আদার একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প চিনি। এবার ভালো করে মিশিয়ে নিলাম। অন্যদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। লঙ্কাটাকে একটু আগে ভেজে নেব। গরম গরম ভাতের সাথে এরকম মুগ ডাল খেতে ভীষণই সুন্দর লাগবে। এবার দেখো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে, এখানে আমি দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটাকেও সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়নটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো আগে থেকে যে মুগ ডালটা বানিয়ে রেখেছিলাম সেই ডালটা। এখানে টমেটোটা এরকম গোটা গোটায় দিতে হবে। ভাতের সাথে এই টমেটোটা মেখে খেতে খুবই ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে নিলাম। ডালটা এখন ফুটে উঠেছে, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কুমড়োগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু কুমড়োগুলো কিন্তু গলে যায়নি। আর এরকম ডুমো ডুমো কুমড়োটা থাকলে দেখতেও ভালো লাগে, আবার ভাতের সাথে মেখে খেতেও ভালো লাগবে। ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার নামাবার আগে আমি এখানে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে অল্প ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি দিলে খেতে বেশ ভালো লাগে। ঘিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা এখন বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করার পরে আমি এখানে দিয়ে দেবো কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা। এবার ঢাকা দিয়ে কিছু সময় ধরে ডালটাকে আমি এভাবেই ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এতে করে গন্ধরাজের পাতার গন্ধটা ডালের মধ্যে চলে যাবে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি কুমড়ো দিয়ে মুগ ডাল। আজকের মতো রান্না এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিওর সাথে।